আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে মূলত হচ্ছে আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে কথা বলার জন্য চেষ্টা করবো সেটা হচ্ছে যারা মূলত ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করছেন, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করেন কিংবা বিএসসি ইঞ্জিনিয়ারিং যেটাই আপনি পড়াশোনা করেন না কেন, অনেকের ক্ষেত্রে যে বিষয়টা দেখা গেছে, যেহেতু আমরা হচ্ছে প্র্যাকটিক্যাল লাইফে আছি, হচ্ছে আমাদের যেহেতু বর্তমানে হচ্ছে আমরা নিজস্ব আমরা একটা ফার্ম চালাচ্ছি, সেহেতু মূলত অনেক ইঞ্জিনিয়ারের সাথে অনেকের সাথে আমাদের পরিচয় আছে। সেক্ষেত্রে মূলত BNBC Bangladesh national building code যেটা, এটা কিন্তু হচ্ছে দেখা গেছে আমরা অনেকে ভালোভাবে কিন্তু জানি না বিষয়গুলো, কিন্তু হচ্ছে আমরা যেহেতু প্র্যাকটিক্যাল লাইফে আছি সেহেতু মোটামুটি জানি। অনেক ইঞ্জিনিয়ার এরকম দেখা গেছে তাদের BNBC সম্পর্কে ভালো কোনো আইডিয়া নেই, ধারণা নেই। তো আমি মনে করি হচ্ছে একজন হচ্ছে হাফেজ কিংবা আলেম, যাদেরকে মানে আপনি যখন বলেন যে না কোনো কোনো রেফারেন্স দিতে, যখন কোনো একটা কথা বলে সেটা হচ্ছে কোরআন হাদিস থেকে, যখন কোনো একটা কথা বলে সেটা যেরকম হচ্ছে আপনার রেফারেন্স থাকে, কোনো একটা দলিল দালিলিক একটা প্রমাণ থাকে, প্রুফ থাকে কোনো একটা কথা বলার ক্ষেত্রে। আমি মনে করি আমার মতামত, এটা নিজস্ব মতামত, অনেকের ক্ষেত্রে এটা ভিন্ন হতে পারে, স্বাভাবিক। তো আমি মনে করি আপনি যখন ইঞ্জিনিয়ারিং কোনো একটা টার্মের উপরে, কোনো একটা বিষয়ের উপরে কথা বলবেন এবং হচ্ছে সে বিষয়টা একজনকে বোঝানোর চেষ্টা করবেন, কিংবা হচ্ছে আপনি সে বিষয়ে যে কোনো একটা কাজ করবেন, একটা building এর লোড অ্যানালাইসিস করবেন, যে কোনো ক্ষেত্রে আপনি হচ্ছে যখন কথা বলবেন সেটা যেন আপনার একটা রেফারেন্স অনুযায়ী কথা বলা লাগে, বলা প্রয়োজন আর কি। আমি নিজে সেটা আমার মতামত, কারণ সেরকম হচ্ছে ইঞ্জিনিয়ারদের কেউ আমার ধারণা অনুযায়ী বিএনবিসিটা এরকম হচ্ছে আপনার মানে আয়ত্তে থাকা উচিত, একবার হলেও পুরো বিএনবিসিটা ভালো করে পড়া উচিত। না, একজন ইঞ্জিনিয়ার হিসেবে অবশ্যই আপনাকে বিএনবিসিটা জানা উচিত যে বাংলাদেশ national building code আসলে কি কি গাইডলাইন দেওয়া আছে, আপনি কি কি করতে পারবেন, কি কি করতে পারবেন না, সেটা যদি আসলে আপনি একজন ইঞ্জিনিয়ার হয়ে পড়াশোনা করেন তাহলে কিন্তু আপনি সুন্দরভাবে বুঝতে পারবেন যে আসলে একজন ইঞ্জিনিয়ারের হচ্ছে কি কি বিষয় আমাদের সেফটি থাকা প্রয়োজন। আমাদের কিন্তু হচ্ছে ধরেন একটা building আপনি লোড অ্যানালাইসিস করবেন, সেখানে হচ্ছে কতটুকু আপনি ডেড লোড দিবেন, লাইভ লোড দিবেন, সে বিষয়গুলো কিন্তু সুন্দরভাবে আমাদের BNBC Code যেটা সেটা কিন্তু সুন্দরভাবে এখানে সবগুলো বিষয় কিন্তু মানে অনেক মানে বিস্তারিত ভাবে এখানে কিন্তু বলা আছে। হ্যাঁ, আর তার জন্য মূলত একজন ইঞ্জিনিয়ার হিসেবে আপনাদের অবশ্যই যারা BNBC সম্পর্কে জানেন না তাদেরকে অবশ্যই BNBC Code সম্পর্কে জানা উচিত এবং সেটা পড়া উচিত। তাহলে কিন্তু আপনারা সে বিষয়গুলো কিন্তু সুন্দরভাবে জানতে পারবেন এবং বুঝতে পারবেন। আর সেটা যদি আপনারা হচ্ছে অনলাইন থেকে ডাউনলোড করেও নিতে পারেন, কিংবা হচ্ছে আপনারা বই আকারেও নিতে পারেন। আপনারা যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে একটা বিএনবিসির আমরা যে 21 ভার্সন, যেটা 21 গেজেটের, সেটা কিন্তু আমরা এখানে আপনাদেরকে দেখালাম। এরকম হচ্ছে আপনার পুরো বিএনবিসিটা আমি মনে করি আপনাদের ধারণা রাখা উচিত একজন ইঞ্জিনিয়ার হিসেবে। আপনারা একটা building এর ডেড লোড কতটুকু দিবেন, লাইভ লোড, তারপর হচ্ছে আর্থওয়ার্ক লোড, উইন্ড লোড, এই সবগুলা বিষয়গুলো হচ্ছে আপনারা কিন্তু ডিপলি সুন্দরভাবে মানে এক্সপ্লেন করা আছে। আশা করি হচ্ছে আপনারা যারা ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করছেন কিংবা করবেন, করতেছেন এবং হচ্ছে যারা প্র্যাকটিক্যাল লাইফে আসছেন তাদের অবশ্যই হচ্ছে আমি যে বিষয়টা BNBC সম্পর্কে বলছি, বলতেছি BNBC গুরুত্বটা কতটুকু আশা করি বুঝতে পারছেন। তো আপনারা সবাই চেষ্টা করবেন যে হচ্ছে BNBC আসলে আপনারা একটু পড়ার জন্য, জানার জন্য, তাহলে কিন্তু হচ্ছে অনেক সময় আপনাদের ইঞ্জিনিয়ারদেরকে কিন্তু হচ্ছে অনেকে কোশ্চেন করতে পারে, সেক্ষেত্রে কিন্তু আপনি যদি ভালো কোনো জবাব দিতে পারেন, আনসার দিতে না পারেন যে আপনি যে কথাটা বলছেন এই কথাটার রেফারেন্সটা আসলে কোথা থেকে আপনি এই কথাটা বললেন, বিভিন্ন বিষয়গুলো মূলত হচ্ছে আপনি যখন একজনের সাথে কথা বলবেন তখন কিন্তু বুঝতে পারবেন সে আসলে কতটুকু জানে। তার জন্য মূলত একজন ইঞ্জিনিয়ার হিসেবে আপনাদের BNBC খুবই জানা প্রয়োজন। তো আশা করি হচ্ছে আপনারা বুঝতে পারছেন। পরবর্তীতে দেখা হবে আমাদের অন্য কোনো ভিডিওতে। আপনারা হচ্ছে যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং হচ্ছে পেজটা ফলো দিয়ে রাখবেন। এ ধরনের হচ্ছে ইঞ্জিনিয়ারিং রিলেটেড ভিডিও হচ্ছে আমরা দিয়ে থাকি, আপনাদের কোনো আশা করি অনেক হেল্পফুল হবে। তো পরবর্তী ভিডিও দেখা আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে সামনের ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।